জ্যোতিষ ডক্টর শ্রী অভিজিৎ ঘোষালের মতে আপনার রাশিচক্রে কি রয়েছে জেনে নিন। মেষ রাশি, আজ উপার্জন অসাধারণভাবে বৃদ্ধি পাবে। মা দুর্গার কৃপায় আয় বৃদ্ধি পাবে, সম্মান বৃদ্ধি পাবে। বৃষ রাশি, আজকের দিনটা সাফল্য বয়ে আনবে। সরকারি কর্মচারীদের জন্য দিনটি শুভ। মিথুন রাশি, দিনটি শুভ। আপনার দিনটি উদ্যমের সাথে কাটবে। আপনার জীবনে নতুন মানুষের আগমন ঘটবে। কর্কট রাশি, আজ খরচ বৃদ্ধি পাবে। স্বাস্থ্যের প্রতি যত্ন নিন। বিবাহিতদের জন্য দিনটা শুভ। সিংহ রাশি, আজ আপনার নেতৃত্বে কাজে সফলতা আসবে। কর্মক্ষেত্রে পুরস্কৃত হবেন। সম্পত্তি কেনাবেচা হতে পারে। কন্যা রাশি, পিতামাতার সাথে সম্পর্কের উন্নতি ঘটবে। আজ আপনি নমনীয় ব্যবহার করবেন। তুলা রাশি, দিনটি নতুন সম্ভাবনা নিয়ে আসবে। অতীতের কোনো বিনিয়োগে লাভবান হবেন। বৃশ্চিক রাশি, ভাই বোনদের সাথে সুসম্পর্ক বজায় থাকবে। আজ কোনো সুসংবাদ আসতে পারে। ধনু রাশি, আজ অনেক ভাবনা ভিড় করে আসবে মনে। সামাজিক মেলামেশা বাড়বে। মকর রাশি, দিনটি আপনার জন্য বিশেষ হতে চলেছে। আপনার বুদ্ধিমত্তা কর্মক্ষেত্রে সাফল্য বয়ে আনবে। কুম্ভ রাশি, আজ পরিবারের কাছ থেকে সহায়তা পাবেন। কর্মক্ষেত্রে সাফল্য আসবে। বিবাহিত জীবন সুখের। মীন রাশি, আজ দিনটা শুভ। ব্যবসায়ী লাভবান হবেন। আজ মানসিক শান্তি অনুভব করবেন। কোষ্ঠী প্রস্তুত ও বিচার, হস্তরেখা ও নিউমেরোলজি বিচারের মাধ্যমে বিদ্যা, বিবাহ, ক্যারিয়ার, অর্থনৈতিক সমস্যা, শত্রুদের নিয়ে জেরবার, মামলা মোকদ্দমা, পারিবারিক অশান্তি, স্বামী স্ত্রীর মধ্যে অস্থিরতা, প্রেম সংক্রান্ত অস্থিরতা, সন্তানদের ক্ষেত্রে জটিলতা, বাস্তুদোষ, তুকতাক, নজরদোষ, মাঙ্গলিক কাল সর্পের ন্যায় দোষ নিবারণ, যে কোনো জটিল সমস্যার সমাধানে এক এবং অদ্বিতীয় দীর্ঘ 20 বছরের অভিজ্ঞতা সম্পন্ন জ্যোতিষ ডক্টর শ্রী অভিজিৎ ঘোষাল। বিদ্যা বাচস্পতি অফ ফিলোসফি স্বর্ণপদক প্রাপ্ত ডক্টর অভিজিৎ ঘোষাল রাজস্থানের উদয়পুর থেকে অন্তর্দেশীয় ডক্টরেট, মিয়ামি ফ্লোরিডা USA থেকে থিওলজি নিয়ে আন্তর্জাতিক মানের ডক্টরেট কমপ্লিট করেছেন। 2025 সালেই রাষ্ট্রীয় প্রতিভা সম্মানে সম্মানিত ডক্টর অভিজিৎ ঘোষাল জ্যোতিষ বিক্রমাদিত্য শ্রী মহর্ষি মহর্ষি বেদব্যাস সম্মান লাভ করেছেন। গ্লোব টিভি চ্যানেলে প্রতি বৃহস্পতিবার দুপুর 1:30টায় ওনার লাইভ ফোন ইন প্রোগ্রাম সম্প্রচারিত হয়। ঈশ্বর রণজিৎ ঘোষাল দ্বারা প্রতিষ্ঠিত ধামসিয়া ঝন্টি শীতলাকালী আশ্রমে জলারধার ঘোষালপাড়া প্রতিটা অমাবস্যায় নবগ্রহ শান্তিযজ্ঞের মাধ্যমে অগণিত ভক্তের গ্রহদোষ নিবারণ করে তাদের জীবনে আলোর দিশা জাগিয়ে তুলেছেন। দেশ দেশান্তরের বহু ভক্ত জ্যোতিষ ডক্টর অভিজিৎ ঘোষালের বিজ্ঞানভিত্তিক জ্যোতিষীর সুপরামর্শে সম্পৃক্ত উপকৃত। দক্ষিণেশ্বর, কোলাঘাট, রানীহাটিতেও জ্যোতিষ ডক্টর অভিজিৎ ঘোষাল চেম্বার করছেন। গ্রহদোষ নিবারণের মাধ্যমে আলোকোজ্জ্বল জীবন পেতে অনলাইন বা অফলাইনে আজই যোগাযোগ করুন টেলিভিশন ও গুগল খ্যাত হাওড়ার স্বনামধন্য জ্যোতিষ ডক্টর শ্রী অভিজিৎ ঘোষালের সঙ্গে। যোগাযোগ করুন 9143074028 অথবা 9836019619 এই নাম্বারে। আপনার জ্ঞানকৃত অজ্ঞানকৃত সব ধরনের দুষ্কর্মের পাপ থেকে মুক্তি পেতে এবং আপনার সুকর্মের পুণ্যের দরুন সর্বোচ্চ শুভ ফল প্রাপ্তির জন্য আগামী 11ই জ্যৈষ্ঠ 1432 ইংরেজি 26শে মে 2025 ফলহারিণী অমাবস্যার পুণ্য লগ্নে মাতৃচরণে বিশেষ ফলদানের জন্য ও নবগ্রহ দোষ নিবারণে বিশেষ নবগ্রহ হোমযজ্ঞে অংশগ্রহণের জন্য আজই যোগাযোগ করুন ধামসিয়া ঝন্টি শীতলা কালী আশ্রম, জলারধার, ঘোষালপাড়া। বিশদ জানতে যোগাযোগ করুন 9143074028 অথবা 9836019619 এই নাম্বারে।